কে গো ঘটক মশাই? আরে আর কত দূর যেতে হবে? <laughs> আরে বলছি আর বেশি দূর যেতে হবে না, ওই যে। বাবা, হাঁটতে হাঁটতে তো পায়ে ফোসকা পড়ে গেল। চলো চলো, কথা না বলে আর একটু এগিয়ে যাই, চলো। ঘটক মশাই, একটুখানি রেস্ট নিয়ে নিলে হতো না? আরে আর রেস্ট নিতে হবে না গো, চলো চলো আর একটু এগিয়ে যাই। আচ্ছা ঘটক মশাই, তুমি তো সবই জানো, আমার মেয়েটা কিন্তু একটু কেবলি টাইপের, ওর ততটা বুদ্ধি শুদ্ধি নেই। তা তুমি সব কিছু বুঝে বলেছো তো? আরে হ্যাঁ, আমি ওই সব কিছু ছেলেওয়ালাদের বলেছি, তুমি কোনো চিন্তা করো না। এমন একটা ছেলে দেখেছি না, যে দেখবে তোমার একদম মেয়ের উপযুক্ত। তার কত দূর যেতে হবে? ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটাই। চলো চলো। হ্যাঁ গো, এটাই বাড়ি। হ্যাঁ, তা কই কাউকে তো দেখছি না। দেখছি দেখছি। ওগো, বাড়িতে কে আছো গো? কই কারো তো সাড়া শব্দ পাচ্ছি না। কে আছো গো বাড়িতে? কে কে বটে? এই যে আমি। ও, তা কাকে চাই? আরে কাকে চাই বলছি কি, যে তুমি ছাড়া এই বাড়িতে আর কেউ নেই। কেনে থাকবে নাই? এই বাড়িতে আমার মা আছে। তা তোমার মাকে ডাকো। মা, মা, আরে এই যে ওই ঘন্টা নাড়ানো ঠাকুরটা এসেছে গো, ভিতরে এসো। কি হয়েছে? এই দেখো। এ কি? আরে ঠাকুর মশাই আপনি? হ্যাঁ, এই আপনার ছেলেকে দেখতে এসেছি। হ্যাঁ। ও, তা আগে একটু খবর দিয়ে আসলে তো হতো। হ্যাঁ, এই চলে আসলাম। ঠিক আছে, বসুন আপনারা বসুন। তা আপনি বসুন। মদনা, এই মদনা, মদনা রে। আমাকে ডাকছো মা? হ্যাঁ। বলছি শোন, এই যে তুই এক কাজ কর, এরা তোকে দেখতে এসেছে বুঝলি। কেন, আমি গরু না মোষ যে আমাকে দেখতে এসেছে? আরে না, অমন কথা বলছিস কেন?
মানে তোকে দেখতে এসেছে তোর বিয়াটার জন্য। তুই একটা কাজ কর তো, তুই দোকানে যা। কেন? ওই দোকান থেকে একটা টাটা চা নিয়ে আসবি, আর কটকটি নিয়ে আসবি, আর একটা মারি গোল্ড বিস্কুট নিয়ে আসবি, বুঝেছিস? আর আসার সময় কিছু কাঁচা সবজি নিয়ে আসবি। হ্যাঁ, তা টাকা দাও মা। আচ্ছা এই নে, এই তাড়াতাড়ি আসবি। হ্যাঁ, কি বললো? মারি গোল্ড টাটা চা, মারি গোল্ড টাটা চা, টাটা পাটা চা, গাড়ি গোল্ড। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা বেশ সময় মতো আসতে পথে কোনো কষ্ট হয়নি তো? আরে না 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 না, হ্যাঁ, কোনো কষ্ট হয় নাই। এই আমরা এলাম এনার মেয়ের জন্য সম্বন্ধটা করতে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তবে তাই হবে। মা, মা এই যে নিয়ে এসেছি। কই? এই দেখো। হায় হায় রে, তোকে কি আনতে বলেছিলাম? কেন? তুমি যা যা বলেছো সব নিয়ে এসেছি। হায় রে, আমি টাটা চা আনতে বলেছি আর ও টাটা লবণ নিয়ে চলে এসেছে। হ্যাঁ আনতে বলেছি কটকটি, ও নিয়ে এসেছে বাতাসা রে। ওরে আমি এখন কি করব? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনাকে অত ব্যস্ত হতে হবে না। আরে ভেবেছি আপনাদের একটু মিষ্টি মুখ করাবো, কি আর করা যাবে, এই বাতাসা খেয়েই আপনারা মিষ্টি মুখ করুন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা হ্যাঁ গো, তা ছেলেটার সঙ্গে তো দু চারটে কথা বলতে পারি? হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে। এই মদনা, তুই এখানে বস, তোর কিছু কথা শুনবে। হ্যাঁ, তাহলে আপনি তাহলে জিজ্ঞাসা করুন ওর কাছে, আপনি জিজ্ঞাসা করুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা বাবা, তোমার নাম কি গো? আপনারা কি কানে কালা বটে? কেন? আচ্ছা, এতক্ষণ ধরে আমার মা চেঁচাই চেঁচাই ডাকছে, আপনারাও শুনলেন, আর বলছেন নামটা কি? ও, তা তোমার নাম, ও হ্যাঁ, তোমার নাম মদন। এই মুখ সামলে কথা বলবেন, আমার নাম মদন হতে যাবে কেন? তাহলে? আমার নাম হচ্ছে মদনা। ও মদনা, তা খুব ভালো বাবা, খুব ভালো নাম। তা হ্যাঁ গো, তোমার লেখাপড়া কতদূর? তুমি লেখাপড়া জানো নাকি? বলি আমাকে কি চাকরি করতে হবে নাকি যে আপনারা আমাকে ইন্টারভিউ নিচ্ছেন? আরে লেখাপড়া তো আমি জানি। জানো? হ্যাঁ, ওই টেনে টুনে ওই 9 অবধি উঠেছিল। বাহ বাহ, খুব ভালো। তা হ্যাঁ গো, তা কথা হচ্ছে তুমি কাজ বাজ কি করো? আমার ছেলে দারুণ কাজ করে, এমন ছেলে আপনি পাবেন নাই। আচ্ছা, ঠিক আছে, এবার আপনি বসুন, আমি বলি। তা হ্যাঁ গো বাবা, তা তোমার বাবার নাম কি? আগে কোন বাবার নাম বলবো? কোন বাবা মানে? মানুষের তো একটা বাবাই থাকে, তা তোমার আবার কটা বাবা? হ্যাঁ কেন, আমার অনেক কটা বাবা আছে। কেমন? এই যেমন বড় বাবা, মেজো বাবা, ছোট বাবা, তারক বাবা, নিজের বাবা। আগে তোমার নিজের বাবার নামটাই বলো। বাড়িতে নেই। মানে নাম বাড়ি? মানে বাবা বাড়ি নেই। ও বাবা বাড়ি নেই, হ্যাঁ, তার নামটা তো বাড়ি আছে। হ্যাঁ, আজকে আমার বাবার নাম হচ্ছে ফিমেল। কি ফিমেল? হ্যাঁ। আচ্ছা, তা তোমার মায়ের নাম? হ্যাঁ, আমার নাম? হ্যাঁ, আমার নাম হচ্ছে হিমলি। ওরে বাবা, হিমলি। তা হ্যাঁ গো দাদা, ওই তোমার মেয়ের নামটা কি? আগে আমার মেয়ের নাম হচ্ছে মদনি। ও, এ তো একদম রাজজটক মিল গো, ছেলের নাম মদনা আর মেয়ের নাম মদনি। তা তোমার নাম কি গো? আগে আমার নাম হচ্ছে হিমেল মাহাতো। বাহ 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 বাহ, ওদিকে ছেলের মার নাম হিমলি আর এনার নাম হচ্ছে হিমেল। বাহ বাহ, একদম রাজজটক মিল, তোমাদের খুব ভালো হবে। তা হ্যাঁ গো দাদা, আপনার নামটা কি? আগে আমার নাম হিমেল মাহাতো। বাহ, এই যে রাজ জটক মিল। হ্যাঁ, দেখি দেখি। ওরে শালা, এরা কি আমার বিয়ে দিতে এসেছে না আমার মার বিয়ে দিতে এসেছে গো? ওরে শালা, আমাকে দেখতে এসে আমার মার সঙ্গে উল্টো পাল্টা করছে। হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ গো, এই তোমার স্বামী? আমার তো স্বামী নেই। আমারও বউ নেই। যাক, তাহলে দুজনে ভালোই মিল হবে। ওরে শালা, হ্যাঁ, আমার বাড়ি এসে শালা আমার মার সঙ্গে শালা মহব্বত চাই। এই শালা বেরো, বেরো বাড়ি থেকে, বেরো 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 বলছি। শালা আমার বিয়ে দিতে এসে শালা আমার মার বিয়ে দিচ্ছ। চল, ও বাবা, ও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ও বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ গো, হ্যাঁ, এখন কি হবে? আর কি হবে, শোনো, আমার মেয়ে তোমার ছেলে বিয়ে হোক না হোক, হ্যাঁ, তোমার আমার তো হয়ে গেল। হ্যাঁ গো, তুমি আমায় ভুলে যাবে না তো? মাথা খারাপ।
কখনো কি ভুলি? দেখো আমাকে যেন তুমি ভুলে যেও না গো। আরে না না, তুমি হিমলি আর আমি হিমেল, দুজনে মিল হয় বেশ। হ্যাঁ, আর আমিও শালা তোমাকে আচ্ছা মুখে মুগুর দিলাম। ও বাবা, ও বাবা, এই এই ওকে ওকে তাড়াস নে, তাড়াস নে, তাড়াস নে। ওরে মা, তুমি আমার বিয়া দেবার নাম করে তুমি নিজেই বিয়ে করবে। শোন মা, এবার যদি উল্টো পাল্টা দেখি না, তা তোকে মাইরে একদম বাপের কাছে পাঠিয়ে দেবো, কথাটা যেন মনে থাকে। হায় হায় রে, হে আমার এ কি হলো? যদিও বা অনেকদিন পরে একটা বিয়াই পেয়েছিলাম, সেটাও চলে গেল। না না, যেমন করে হোক ওই বিয়ার সঙ্গে আমার যোগাযোগ রাখতেই হবে। হ্যাঁ, শালা আমার বিয়ে করাতে এসে আমার মার বিয়ে ঠিক হয়ে গেল। হায় রে, হে ভগবান, তুই কবে শালা মরবি? এত লোকের মরণে আমার কেন হয় না রে? না না, আমি আর বিয়া করব না। আর যদি বিয়েই করতে হয় তাহলে যদি কেউ দেখতে আসে আমার মাকে আর সামনে বের করব না, আমি নিজে নিজেই নিজের বিয়েটা করিয়ে নিব।